ওলা, অনুগ্রহ ও শান্তি, সুপ্রভাত। আমি মিগেল অ্যাঞ্জোস, রিওর খ্রিস্ট চার্চ থেকে। সম্ভবত অপর পাশে অনেকেই আছেন যাদের জীবন অত্যন্ত গোছানো। আপনার আর্থিক জীবন শান্তিতে, পারিবারিক জীবন সফল, আপনার সব প্রকল্প ও পরিকল্পনা নিখুঁত বিজয়ে। এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ। কিন্তু আমি চাই, একজন ঈশ্বরের নবী হিসেবে আমি তাদের জীবনে জীবন ও আশার বীজ বপন করতে চাই, যারা বলেন, অ্যাপোস্টল, আমার অবস্থা ভালো নয়। ক্ষমা করবেন এই কথাটা বলার জন্য, যেমনটা আমি অনেকের কাছ থেকে শুনি, আমি যেন একেবারে গর্তের তলায়, কুজোর গভীরে পড়ে আছি। আমি ভুল করেছি, ভুল সিদ্ধান্ত নিয়েছি, ঈশ্বরের পরামর্শ নিইনি, এমন কিছু পদক্ষেপ নিয়েছি যা নেওয়া উচিত ছিল না। আমি এমন কিছু পরিস্থিতিতে জড়িয়ে পড়েছি যেখানে জড়ানো উচিত ছিল না, এমন কিছু মানুষের সঙ্গে অংশীদারিত্ব করেছি যারা তার যোগ্য ছিল না। মোট কথা, আমার জীবনে নতুন কিছু দরকার, এবং ঠিক এই বিষয়েই আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি। নতুন শুরু, নতুন শুরু। নতুন শুরুর পুরো গল্পটাই এমন কিছু যা ঈশ্বর স্থাপন করেন তাদের জীবনে যারা তাঁর কথা শোনে। ভবিষ্যৎ বক্তা যিরমিয় বলেছেন, একজন মানুষের সবচেয়ে বড় গৌরব, সবচেয়ে বড় মহিমা হল সে কে, ঈশ্বরকে, এবং তার চেয়েও বড় কথা, ঈশ্বর তাঁর বাক্যে কি বলেন তা জানা। তাহলে দয়া করে শুনুন। ঈশ্বর, প্রভু যীশু খ্রিস্ট, প্রভু ঈশ্বর জীবনের নতুন শুরুতে বিশেষজ্ঞ। আমি আপনাকে এটা বলছি কারণ আপনি এমন একজন মানুষের সামনে আছেন যার যৌবনের মধ্যেই তার স্বপ্নগুলো থেমে গিয়েছিল। আফ্রিকা ও অ্যাঙ্গোলায় সেনাবাহিনীতে এক দুর্ঘটনা, হাসপাতালের সময়, আইসিইউ অস্ত্রোপচার, শরীরের অংশ পচে যাওয়া, হার্ড টিস্যু, প্রায় এক পা কেটে ফেলার মতো অবস্থা। এবং অসুস্থতার বিছানায় শুয়ে আমি তাকে, ঈশ্বরকে চিনেছিলাম। বরং ঠিক করে বললে, তিনি নিজেকে আমার কাছে প্রকাশ করেছিলেন, তিনি নিজেকে চিনিয়েছিলেন। এটাই ঈশ্বরের সার্বভৌমত্ব ও পরিকল্পনা। তাহলে জীবনের পতনের পরও তিনি আমাদের নতুন করে পূর্ণতা নিয়ে বাঁচার আরেকটি সুযোগ দেন। এগুলোই ঈশ্বরের পরিকল্পনা, উদ্দেশ্য ও ইচ্ছা। তাহলে আপনি কি কখনো চেয়েছেন আপনার জীবনের কোনো কিছু মুছে ফেলে আবার নতুন করে শুরু করতে?
এটাই আপনাকে উদ্দেশ্য করে পবিত্র আত্মা বলছেন। কত মানুষ তাদের অতীতের ভুল সিদ্ধান্ত, ভেঙে যাওয়া স্বপ্নের কারণে এক বোঝা, এক ভার বয়ে বেড়াচ্ছেন। কিন্তু আজকের বার্তাটি খুবই স্পষ্ট। খ্রিস্টে এবং শুধুমাত্র যীশু খ্রিস্টেই আপনি পেতে পারেন জীবনের নতুন শুরু, কারণ ঈশ্বরই নতুন শুরুর ঈশ্বর। এখানেই আমার উদাহরণ। তিনি নতুন পথের জন্য নতুন শুরুর ঈশ্বর, কারণ যেসব পথ আপনি তাঁর ছাড়া চলেছেন সেগুলো আপনাকে হতাশা বা বিপর্যয়ে নিয়ে গেছে। একটা কথা জানেন, ঈশ্বর আপনার প্রতি কখনোই হাল ছাড়েননি। তাই আজ তিনি আপনার সামনে একজন পাস্টর, একজন একজন প্রচারক, একজন ঈশ্বরের নবীকে পাঠিয়েছেন, যিনি আপনাকে বলতে এসেছেন, আপনি কোথায় থেমেছেন সেটা কোনো ব্যাপার না, কিছু যায় আসে না। ঈশ্বরের সঙ্গে কোনো কিছুর শেষ মানেই হতে পারে একটি নতুন শুরু। আমি আপনাকে বলছি, নতুন করে শুরু করা সম্ভব সেই ব্যক্তির জন্য যে ব্যর্থ হয়েছে। কেন? কারণ ঈশ্বরের বাক্য এটাই নিশ্চিত করে। প্রবক্তা যিশায়া, যিনি প্রাচীন চুক্তির সবচেয়ে বড় নবী, তিনি তেতাল্লিশ নম্বর অধ্যায়ের আঠারো ও উনিশ নম্বর পদে বলেন, পেছনের কথা মনে রেখো না, পুরনো বিষয় নিয়ে ভাবিও না। তাহলে দেখুন, জীবনে নতুন করে শুরু করার প্রথম ধাপ, নতুন জীবন শুরু করার প্রথম ধাপ, ঠিক যেমন তিনি বলেছেন, পেছনের কথা মনে রেখো না। যখন আমি আমার অতীতে আটকে থাকি, তখন আমি আগাতে পারি না। যখন আমি কোনো ভুল, বিভ্রান্তি, পতন কিংবা ব্যর্থতায় আটকে থাকি এবং নিজের জীবনের দিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে তাকানোর অধিকার নিজেকে দিই না, তখন আমি পুরোপুরি একজন ব্যর্থ মানুষ হয়ে থাকব। তাই তিনি এভাবে বলেন, পেছনের কথা মনে রেখো না, পুরনো বিষয়গুলো নিয়ে ভাবো না, দেখো আমি নতুন কিছু করছি। এটা টেলিভিশন প্রোগ্রামের মাধ্যমে প্রকাশ পাচ্ছে, এটা প্রকাশ পাচ্ছে, হয়তো তোমরা বুঝতে পারছো না। দেখো, আমি মরুভূমিতে একটি পথ তৈরি করব, মরুভূমিতে একটি পথ, আমি নির্জনে নদী প্রবাহিত করব। দেখো কি কথা, কি আশার বাণী, কি অসাধারণ, চমৎকার, দুর্দান্ত শান্তি। ঈশ্বরের আত্মা আজ আমাদের এই সাক্ষাতে নিয়ে এসেছে।
প্রভু বলেছেন, মরুভূমিতে আমি একটি পথ রাখব, অর্থাৎ সেই ব্যক্তি যে একেবারে বিভ্রান্ত, ভুল পথে আছে। শয়তান নিশ্চিত করেছে সে ঈশ্বরের ক্রোধের নিচে, দণ্ডের নিচে, যেন একটি ভাঙা পাত্র। প্রভুর বাক্য আসে এবং বলেন, দেখো, আমি মরুভূমিতে একটি পথ রাখব। হয়তো আপনি বলছেন, মিগুয়েল অ্যাঞ্জেলো, আমি ঠিক এইভাবেই বাঁচি, যেন আমি এক মরুভূমিতে আছি। আমার জীবনে কখনো কোনো ওয়াসিসের স্বাদ পাইনি। যেমন ইয়োব বলেছিলেন, দিনগুলো যেন এক দৌড়বিদের মতো দ্রুত চলে যায়, আর সুখ কখনোই আমার জীবনে আসেনি। অনেকেই এ কথা বলছেন, সুখ কখনোই আমার জীবনে আসেনি, কখনো এমন কোনো মুহূর্ত পাইনি যখন বলেছি, বাহ, আমি পূর্ণ, আমি নিজের সঙ্গে ভালো আছি, আমি অন্যের সঙ্গেও ভালো আছি। তাহলে তিনি এসে বলেন, দেখো, নতুন কিছু শুরু হচ্ছে, তোমার অতীতকে আঁকড়ে ধরে থেকো না, পুরনো বিষয়গুলো মনে রেখো না, কারণ আমি মরুভূমিতে একটি পথ এবং নির্জনে নদী সৃষ্টি করব। নির্জন মানে শুষ্কতা, খরা, ফাটল ধরা জীবন। তিনি বলেন, আমি সেখানে জল দেব। এটা সত্যি অসাধারণ। তাহলে নতুন জীবনের সময়ের প্রথম ধাপ হল স্বীকার করা যে আমাদের নতুন সময়ের প্রয়োজন, কারণ আমরা ভুল করেছিলাম যখন আমরা আমাদের ইচ্ছামতো জীবন কাটাতাম অথবা আমাদের নিজস্ব অনুভূতির ওপর নির্ভর করতাম। একবার যখন তুমি বলো, সবাই, আমি পারিনি, আমার আর কোনো সামর্থ্য নেই, আমার সামনে এগিয়ে যাওয়ার মতো শক্তিও নেই, তখনই সেই বাক্য আসে এবং বলে, দেখো, আমি তোমার জীবনকে সঠিক পথে নিয়ে আসব, আমি ট্রেনটাকে রেল লাইনে বসিয়ে দেব। তাহলে ঈশ্বর সেই মানুষটিকে প্রত্যাখ্যান করেন না যে ব্যর্থ হয়েছে, ভুল করেছে, পাপ করেছে, কিন্তু তিনি তাকে ভালোবাসা দিয়ে আকর্ষণ করেন এবং তিনি বলেন, দেখো, আমি নতুন কিছু করতে যাচ্ছি। যখন ঈশ্বর কিছু নতুন করার সিদ্ধান্ত নেন, তখন সেটা একেবারেই আলাদা, সেটা সম্পূর্ণভাবে অতীতের থেকে ভিন্ন। কত মানুষ আমাদের লিখে, গির্জায় আসে, আমাদের ফোন করে বলে, দেখুন, আমি এখানে, আমি খুব চাই, কিন্তু আমি মদ্যপানে আসক্ত, আমি সীমাহীন যৌন জীবনের দাস, আমি মাদকে জড়িয়ে পড়েছি। আর আমি আপনাকে একটা কথা বলি, আপনি ভাববেন না যে শুধু রাস্তায় থাকা ছেলেটাই মাদকের ওপর নির্ভরশীল, যেমন আমরা দেখি কখনো কখনো শহরের ছবি, কারাকোল্যান্ডিয়ার মানুষেরা।
অনেক সময় এরা উচ্চবিত্ত শ্রেণীর মানুষও হয়, এ এ এ এ এমনকি এরও ওপরে, যারা জীবনের মানে হারিয়ে ফেলেছে, ঈশ্বরের মঙ্গলের সঙ্গে সেই সংযোগ হারিয়ে ফেলেছে, আর তাই জীবন ভেঙে পড়েছে মদের জন্য, পানীয়ের জন্য, উচ্ছৃঙ্খলতার জন্য। আসলে এইসব জিনিস যা দুনিয়া অস্থায়ী আনন্দের জন্য দেয়, কিন্তু এটা চিরস্থায়ী আনন্দ নয়, এটা ক্ষণস্থায়ী। পাওলো আলজেডেইরো বলেন, পাপের এই ক্ষণস্থায়ী আনন্দ। তাহলে অতীত আমাদেরকে তা নির্ধারণ করে না। প্রভু আনন্দ পান সেই সব মানুষকে পুনরুদ্ধার করতে যারা নিজেকে সমর্পণ করে, যারা ত্যাগ করে, যারা নিজেকে অস্বীকার করে, ত্যাগ করে, নিজের ক্রুশ বহন করে এবং যিশুর অনুসরণ করে। প্রত্যেক আত্মার বিকাশের জন্য একটি নিরাপদ পরিবেশ দরকার। আর এই পরিবেশ আমি আপনাকে এখানে নিয়ে এসেছি। একে বলে আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ। বাইবেলে এমন কোনো আয়াত নেই যা অনুগ্রহকে সংজ্ঞায়িত করে। তাই আমি আপনাকে বলছি, অনুগ্রহ হল সেই সব কিছু যা যিশু কালভারির ক্রুশে অর্জন করেছেন আমাদের জন্য। বাইবেল বলে তিনি ছিলেন মেষশাবক, তাকে বলি দেওয়া হয়েছিল, তিনি ছিলেন প্রায়শ্চিত্ত, আমাদের পাপের মূল্য পরিশোধ, আমাদের বিরুদ্ধে থাকা সমস্ত ঋণ তিনি শোধ করেছেন। তিনি আমাদের তার কাছে টেনে নিয়েছেন, তিনি আমাদের জীবনের পরম প্রভু হয়ে উঠেছেন। পল এমন এক সুন্দর অভিব্যক্তিতে এটি বলেন, তিনি বলেন, এখন আর আমি বেঁচে নেই, বরং খ্রিস্ট আমার মধ্যে বাস করেন। এবং এই জীবন যা এখন আমি দেহের বাঁচি, আমি ঈশ্বরের পুত্রের প্রতি বিশ্বাসে বাঁচি। তাহলে আপনি যিনি হয়ে জন্মেছিলেন সেই মানুষটি হতে দেরি হয়ে যায়নি। আপনাকে লেজ হতে সৃষ্টি করা হয়নি, বাইবেল বলে মাথা হতে। আপনাকে নিচে বাঁচার জন্য সৃষ্টি করা হয়নি, বরং সবসময় উপরে থাকার জন্য। আপনাকে সংগ্রাম, যুদ্ধ, আর্থিক ও বস্তুগত সীমাবদ্ধতার মধ্যে বাঁচার জন্য সৃষ্টি করা হয়নি। না, আপনাকে ধার নিতে নয়, বরং ধার দিতে সৃষ্টি করা হয়েছে। আমরা প্রেরিত। ঈশ্বরের সঙ্গে আমার হিসাবটা সমস্যাযুক্ত। ঈশ্বর আমাদের জীবন এমন কোনো হিসাবের ওপর লেখেন না যেখানে কোনো সমস্যা নেই। যেসব মানুষ যিশুকে চেনে না, যারা সত্যিকারের দ্রাক্ষালতার শাখা নয়, তারা জানে।
যিশু এ কথা বলেছেন, আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারবে না। তাহলে যদি আমি যিশু ছাড়া কিছুই করতে না পারি, যদি আমি একুশ বছর যিশু ছাড়া কাটিয়েছি, ভাবুন তো আমি কি করেছি যখন তিনি বলেন তার মাধ্যমে ছাড়া কিছুই করা যায় না। তাহলে ঈশ্বর লেখেন সেই সব হৃদয়ে যেগুলো ছিন্ন ভিন্ন হয়। ভবিষ্যৎ বক্তা জোয়েল এ কথাই বলেছেন, তোমার হৃদয় ছিঁড়ে ফেলো। এটা পোশাক নয়, হৃদয়টাই ছিঁড়ে ফেলতে হবে যাতে ঈশ্বর তার কাজ করতে পারেন। তিনি হৃদয় থেকে পাথরের মতো নির্দয় হৃদয়, তিনি সেই পাথরের হৃদয়কে তার বাক্যের হাতুড়ি দিয়ে গুঁড়িয়ে দেন। তারপর তিনি একটি সংবেদনশীল মাংসের হৃদয় বসিয়ে দেন। তাই আমার জীবনে, আপনার জীবনেও অতীত কোনো রেফারেন্সের জায়গা হতে পারে না। এটা বাসস্থান নয়, আমরা ইতিমধ্যেই সেটা পার হয়ে এসেছি। এই কারণেই ঈশ্বর আজ আপনাকে একটি নতুন শুরু করার প্রস্তাব দিচ্ছেন, একটি নতুন জীবনের শুরু। পাস্টর, কিন্তু আমার তো ইতিমধ্যেই পঞ্চাশ, একশো, সত্তর, আশি বছর বয়স। কোনো সমস্যা নেই, ঈশ্বর এটা করতে পারেন এক পলকের মধ্যেই। পিতর বলেছেন, একদিন হাজার বছরের মতো আর হাজার বছর একদিনের মতো। আপনার যা দরকার ছিল তা হল এই সত্যের জন্য আপনার হৃদয় খুলে দেওয়া এবং জীবনের কাছে আত্মসমর্পণ না করা, জীবনকে শুধু টেনে নিয়ে না চলা। একাডেমিক ভাষা ব্যবহার করার জন্য দুঃখিত, আমাদের ঐতিহ্যে যেমনটা বলা হয়। তাহলে নতুন শুরু কিভাবে হয়? প্রিয় প্রেরিত স্বীকার করে যে আমি একজন পাপী এবং প্রভু যীশু খ্রিস্টের সামনে নিজেকে সমর্পণ করে। তাই জেরেমিয়ার বিলাপ গ্রন্থে আরেকজন নবী, তিনি বলেন, তৃতীয় অধ্যায়ে তিনি এভাবে বলেন, প্রভুর করুণা আমাদের শেষ হয়ে যায়নি, কারণ তাঁর করুণার কোনো শেষ নেই, প্রতিটি সকালে তা নতুন হয়। তোমার বিশ্বস্ততা মহান। তাহলে বলা হচ্ছে ঈশ্বর আমাদের প্রতি, আমাদের দুঃখ কষ্টের প্রতি করুণা দেখান, আমাদের দুঃখ কষ্টের প্রতি তিনি সহানুভূতি দেখান, তিনি মানুষের দুঃখ কষ্টের প্রতি করুণা দেখান। যখন ঈশ্বর দেখেন কেউ মাদক, মদ, দেহ ব্যবসা, যাই হোক, অন্ধকার পথ, অন্ধকার, নানা জটিলতায় ভরা, মদ্যপান, উন্মত্ততা, সব মিলিয়ে বাইবেল যেমন বলে, ঈশ্বর করুণা অনুভব করেন, কারণ ঈশ্বরহীন মানুষের অবস্থা এটাই।
তাই প্রভুর করুণা প্রতিটি সকালে নতুন হয়। এটা একটা প্রতিশ্রুতি। নতুন হয় মানে আবার শুরু হয়। প্রতিটি সকালে যখন আমরা জাগি, প্রভু বলেন, দেখো, আমি ইতিমধ্যেই নতুন করে দিয়েছি, আমি আবারও সবকিছু নতুন করে তুলেছি, তোমার অতীত মুছে দিয়ে সবকিছু নতুন করে দিচ্ছি। তাই নতুন করে শুরু করতে হলে আত্মসমর্পণ করতে হয়। তাই নিজের শক্তিতে আর লড়াই করো না। আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের প্রেম, তাঁর অনুগ্রহের ওপর ভরসা রাখো। এই অপরিবর্তনীয় প্রেম, এই চিরন্তন প্রেম। তাহলে যে ব্যক্তি নিজেকে তার কাছে সমর্পণ করে তার পথনির্দেশনা করতে শুরু করেন ঈশ্বরের সার্বভৌমত্ব। তুমি যদি ব্যর্থ হও, যদি ধুলো আবর্জনায় কষ্টে পড়ে থাকো, ইভেন আমাদের মধ্যে অনেকেই আছেন যারা শুধু আত্মহত্যার কথাই ভাবেন, এখনো সাহস পাননি আর পাবেনও না, কারণ আত্মহত্যা স্বর্গের রাজ্যে প্রবেশ করে না, নিজের জীবন নেওয়া, কারণ তারা চারপাশে তাকিয়ে শুধু অন্ধকার দেখেন, সামনে তাকিয়ে দেখেন যেন একটা সুড়ঙ্গের ভেতরে আছেন। অন্ধকার, হাত ডাতে হাত ডাতে চলে, মাথা ঠুকে পড়ে যায় আবার উঠে, পড়ে যায় আবার উঠে। তখন ঈশ্বরের সার্বভৌমত্ব তোমার পদক্ষেপগুলো পরিচালনা করতে শুরু করে, তাঁর করুণা তোমাকে ধরে রাখে। এমনকি যদি তুমি, এবং এখনো কেউ কেউ আছেন যারা আমাকে শুনছেন, যারা নিজেদের জীবন একেবারে ধ্বংস হয়ে গেছে বলে মনে করেন, তাহলে অনুগ্রহের আশ্রয় নেওয়াই নতুন জীবনের সূচনার মূল বিন্দু। প্রতিদিনই এক নতুন শান্তি যা প্রভুর করুণায় লেখা হয়। তাহলে অনুগ্রহ এটাই চূড়ান্ত নয়। অনুগ্রহ হল তোমার জীবনের ইতিহাসে এক নতুন অধ্যায়। আর আমি তোমাকে বলছি, আত্মসমর্পণ করো জীবনের স্রষ্টার কাছে। তিনি ইতিমধ্যেই লিখে রেখেছেন এই নতুন শুরু যা তিনি আজ করছেন দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের প্রথম রবিবারে। তিনি বলেছেন, আমি এক নতুন শুরু করব। তিনি লিখেছেন এক নতুন পৃষ্ঠা, তোমার জীবনের গল্প। তুমি আজ পর্যন্ত তোমার জীবনকে এবং তোমার অতীতকে চিনেছ। তুমি জানো না সামনে কি আসছে। আমি যা বলছি তা হলো সামনে অসাধারণ কিছু অপেক্ষা করছে। এটা আমার জীবনেও ঘটেছিল, এটা তোমার জীবনেও ঘটতে পারে। তাহলে ঈশ্বরের নতুনত্ব, এখন আমি বলছি, বিশ্বাসের পদক্ষেপ দাবি করে। পল যখন ফিলিপীয়দের উদ্দেশ্যে লিখেছিলেন তৃতীয় অধ্যায়ে, তিনি এভাবে বলেন তেরো ও চোদ্দ নম্বর আয়াতে, ভাইয়েরা, আমার সম্পর্কে বললে আমি মনে করি না যে আমি তা অর্জন করেছি, কিন্তু একটি কাজ আমি করি।
দেখো, এটা গুরুত্বপূর্ণ একটি কাজ আমি করি। আর পেছনের জিনিসগুলো ভুলে গিয়ে আমি সামনে যা আছে তার দিকে এগিয়ে যাই। প্রবক্তার কথা মনে আছে তো? তিনি বলেছিলেন, পেছনের জিনিসগুলো আর তোমার আহত স্মৃতির অংশ হতে পারে না, হতে পারে না। তিনি বলেছিলেন, আমি লক্ষ্য অর্জনের জন্য এগিয়ে চলি, ঈশ্বরের খ্রিস্টে যে মহিমান্বিত আহ্বান তার পুরস্কারের জন্য। তিনি বলেছিলেন, পেছনের জিনিসগুলো ভুলে গিয়ে আমি এগিয়ে চলি। তুমি কোনো বন্ডির শিকল টেনে নিয়ে যেতে পারো না। ভাবছ, না, কে জানে, না না, পেছনের জিনিসগুলো ভুলে যাও এবং এগিয়ে চলো। পল আমাদের ভুলে যেতে শেখাচ্ছেন। ভুলে যাওয়ার শিল্প হল সেই ব্যক্তির জীবনে এক বিস্ময়কর ঘটনা যে এটা করতে পারে। যা পেছনে পড়ে গেছে, তলানিতে গিয়ে আবার শুরু করো। আজ বিশ্বাস করো, এভাবেই আচরণ করো। আমি অতীতের জিনিসগুলো ছেড়ে দিই এবং সামনে যা আছে তার দিকে এগিয়ে যাই। তাই সামনে এগিয়ে চলো। ভয় আর আশঙ্কা থাকলেও, কিছু দাগ থেকে গেলেও, বিশ্বাস আমাদের চোখকে অতীত থেকে সরিয়ে নিয়ে যায় এবং মহিমান্বিত আহ্বানের পুরস্কারের দিকে তাকাতে শেখায়। আবার শুরু করা মানে ধুল, লজ্জা আর অতীতের ওপর আশাকে বেছে নেওয়া। এটা বিশ্বাস করা যে ঈশ্বর এখনও তোমার জীবনকে ব্যবহার করবেন কিছু অনেক বড় কিছুর জন্য। তুমি কি এতে বিশ্বাস করো? তাহলে বিশ্বাস মানে নতুন কিছুর দিকে প্রথম পদক্ষেপ নেওয়ার সাহস। ঈশ্বর জীবনকে পুনর্ব্যবহার করেন না, তিনি সেগুলোকে রূপান্তরিত করেন। তিনি একটি ভাঙা পাত্র নিয়ে নতুন একটি পাত্র তৈরি করেন। যে সামনে তাকিয়ে চলে, সে অতীতের ধ্বংসাবশেষে হোঁচট খায় না। ঈশ্বর জীবনকে পুনর্ব্যবহার করেন না, তিনি জীবনকে রূপান্তরিত করেন। ঈশ্বর কোনো বিচারক নন যিনি ত্রুটি খোঁজেন, তিনি একজন পিতা যিনি হাত বাড়িয়ে দেন, এবং আজ তিনি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছেন এই নতুন পৃষ্ঠা, এই নতুন জীবনের গল্প লেখার জন্য। তাই হ্যাঁ বলো নতুন শুরুতে, হ্যাঁ বলো আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহে, হ্যাঁ বলো এক নতুন গৌরবময় জীবনের সময়, এবং বলো, প্রভু, আমি আজ এক নতুন জীবনের শুরু গ্রহণ করছি। আমার গল্পটা লিখে দাও নতুন করে। তোমার অপূর্ব অনুগ্রহে আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। প্রভু, আমি এগিয়ে যাচ্ছি, আমি বিশ্বাস করি।
এই কারণেই প্রভু আমাকে এক ঈশ্বরভক্ত মানুষের সামনে এনেছিলেন, যিনি আমাকে সঠিক জীবনের পথ দেখিয়েছিলেন। ঈশ্বরকে ধন্যবাদ। ভালো, মনে করিয়ে দিচ্ছি, আমাদের দুটি যোগাযোগের নম্বর আছে, একুশ সেপ্টেম্বর একানব্বই ফেব্রুয়ারি জুলাই একচল্লিশ চুয়ান্ন, এটা আমার হোয়াটসঅ্যাপ। যে সকল মানুষ আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাকে উত্তর দেব। আমাদের কাছে প্রার্থনার অনুরোধের জন্য একটি ফোন নম্বর আছে, একুশ রিও ডি জেনেইরো তিন হাজার সতেরো সেপ্টেম্বর শূন্য নয়, যেখানে আপনি সবসময় আমাদের মন্ত্রণালয়ের বিশপদের মাধ্যমে সান্ত্বনা, আরাম এবং প্রার্থনার কথা শুনতে পাবেন। এবং এখানে প্রথম পদক্ষেপটি রয়েছে যা আপনাকে নিতে হবে, আমাদের মধ্যে থাকতে হবে। প্রতি রবিবার সকাল নয়টা এবং বিকেল পাঁচটায় ইভাঞ্জেলিক্যাল ক্রিস্টো গিভে চার্চ, যা একটি উন্মুক্ত দরজার গির্জা, একাকী মানুষের জন্য উন্মুক্ত দরজার গির্জা। হোক সে বিষণ্ণ, উদ্বিগ্ন, ভীত কিংবা ব্যর্থ, অথবা যার আচরণ যে কোনোভাবে অজুহাতপূর্ণ অন্ধকারময়, আমাদের গির্জা সবার জন্য উন্মুক্ত। আমরা মানুষের মধ্যে কোনো বিভাজন করি না, যেমন খ্রিস্ট করেননি। আর যারা এটা করে তারা ভুল করে। আমরা আমাদের ক্যাথেড্রালের দরজা আপনার জন্য খুলে দিতে চাই। আপনি যিনি পবিত্র আত্মার কথা শুনেছেন, আপনি যিনি বুঝতে পেরেছেন, আজ যেন ঈশ্বর আপনার জীবনে নতুন জীবন শুরু করেন, আপনাকে গির্জায় থাকতে হবে। আমাদের মন্দির, আমাদের ক্যাথেড্রাল, রুয়া মারিকা তিনশো কুড়ি, ক্যাম্পিনহোস পাড়ায়, রিও ডি জেনেইরোর পশ্চিম অঞ্চলে অবস্থিত। এটাই রিও ডি জেনেইরোর সবচেয়ে পবিত্র দশ হাজার বর্গমিটার। এখানে আপনি এমন একটি গির্জা পাবেন যা যিশু নির্মাণ করেছেন, তাই নরকের দরজাগুলো আমাদের বিরুদ্ধে জয়ী হতে পারবে না। এখানে আপনি একটি পাস্টরাল নেতৃত্ব পাবেন। শব্দের প্রকৃত অর্থে আপনি এমন একটি বেদি পাবেন যা কোনো মঞ্চ নয়, এমন একটি স্তুতি পাবেন যা দেহের সাথে সম্পর্কিত নয়, এবং আপনি একটি পরিবার পাবেন, ঈশ্বরের জীবন্ত খ্রিস্টের পরিবার, প্রভুর মুক্তিপ্রাপ্তদের পরিবার, যেখানে আপনার এবং আপনার পরিবারের জন্য একটি জায়গা আছে, একটি স্থান আছে। আপনি ভাববেন না যেন একজন খ্রিস্টানের জন্য কোনো একক পথ আছে। ঈশ্বর যখন ডাকেন, তখন তিনি একটি দেহের জন্য ডাকেন, সেটি হল খ্রিস্টের দেহ, প্রভুর কনে। বলা হয়েছে আমাদের ভালোভাবে মানিয়ে নিতে হবে। প্রভু এই দেহের মধ্যে বিভিন্ন মন্ত্রণালয় ব্যবহার করেন, প্রেরিত, নবী, সুসমাচার প্রচারক, পালক ও শিক্ষক, যাতে তারা ঈশ্বরের সেবা ও ব্যক্তিগত জীবনে ভালোভাবে কাজ করতে পারে।
এসো, আমাদের সঙ্গে থাকো, এটা আমাদের জন্য সম্মানের হবে। দেখো, মন থেকে বলছি, এটা আমাদের জন্য অনেক বড় সম্মানের হবে এই রবিবারে আপনার সঙ্গে থাকতে পারা, সকাল নয়টা, বিকেল পাঁচটা। সপ্তাহ জুড়ে আমাদের রয়েছে প্রার্থনা সভা সোমবারে, বাইবেল অধ্যয়ন মঙ্গলবারে, বুধবারে রয়েছে প্রেরিত ও নবীসুলভ রাত, শনিবারে যুব সমাজের জন্য অনুষ্ঠান। আমাদের এখানে বিশাল এক কাজ চলছে, একটি গির্জা যাকে গির্জা বলা হয়, একটি জাতি যাকে ঈশ্বরের জাতি বলা হয়, এবং একটি শিক্ষা যা বিশুদ্ধ। এখানে আপনি আপনার পরিবার, আপনার সন্তানদের নিয়ে আসতে পারেন, আপনার জীবন উৎসর্গ করতে পারেন, পিতার কাছে আত্মসমর্পণ করে একটি নতুন অধ্যায় শুরু করতে পারেন, যা আপনাকে মহিমা ও চিরন্তনতার পথে নিয়ে যাবে। আমি গির্জার সকল মানুষকে ধন্যবাদ জানাতে চাই, ক্রাইস্টু ভিভে, যারা আমাদের মিডিয়া, টেলিভিশন, রেডিও, স্যাটেলাইট এবং আন্তর্জাতিক নেটওয়ার্কে থাকার জন্য সহায়তা দেয়। আপনাদের সকলের প্রতি অনেক ধন্যবাদ যারা নিজেদের সহযোগিতাকে সেবায় রূপান্তরিত করেছেন। ঈশ্বরকে, আমি প্রভুকে ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার একটি টেলিভিশন টিম আছে যারা বহু বছর ধরে আমার সঙ্গে আছে। তারা অংশ, তারা ব্যাকস্টেজে থাকলেও রিও, ব্রাজিল এবং বিশ্বের সুসমাচার প্রচারের কার্যকরী অংশ। আমি অ্যাম্ব্রোসিও পরিবারকে ধন্যবাদ জানাতে চাই, রদ্রিগো ও ফাবিয়ানা অ্যাম্ব্রোসিও, ঈশ্বরের এক সুন্দর দম্পতি, এক আশীর্বাদ পুষ্ট পরিবার, যারা ভিলা এমিল মেসকিতার বাজারে টার্বোমেল নেটওয়ার্কের মালিক, বাইসাদা ফ্লুমিনেন্সে। এই দম্পতি, যাদের কথা আমি প্রতি রবিবার এখানে বলি, আমাদের মন্ত্রণালয় স্তম্ভ। এরা এমন মানুষ যারা ঈশ্বরকে ভালোবাসে, ঈশ্বরের দর্শন আছে এবং প্রচারের মহান আদেশে তারা গির্জাকে তার জীবনের মহান উদ্দেশ্য পূরণ করতে দেয়। ভালো থাকুন। আমি ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাই এবং আমার স্নেহ, আমার আলিঙ্গন পাঠাচ্ছি আমার বন্ধু রেনাটো ভিলারিনহো, ক্লাউদিও এবং রিচার্ডকে, যারা জিনজানের মালিক। আমি এখানে সবসময় বলি প্রতি রবিবার জিনজানের কথা, একটি প্রতিষ্ঠান যা বিশ্বাস ও অপরিবর্তনীয় মূল্যবোধের ওপর প্রতিষ্ঠিত, পবিত্র বাইবেল থেকে। তারা রাজ্যের সহকর্মী। আর আমাকে ঈশ্বরকে ধন্যবাদ দিতেই হয়, কারণ একদিন প্রায় তিরিশ বছর আগে তারা আমাদের মন্ত্রণালয়ে এসেছিলেন এবং আমাদের প্রভু যীশু খ্রিস্টের মুক্তিদায়ক সত্যকে জেনেছিলেন এবং তারা রাজ্যের সহকর্মী। ভালো থাকুন। এখন আমরা শেষের দিকে এসেছি। মনে রাখবেন, এখন সকাল নয়টা আর বিকেলে বিকেল পাঁচটায় দুটি বড় সমাবেশ হবে। সেখানে একটি জায়গা আছে যা আপনার, এটাই আপনার ডাক, এটাই রাজ্য। ঈশ্বর আপনার জীবনের জন্য, এটা পবিত্র আত্মা বলছেন, আমার কাছে এসো।
আমার কাছে এসো। মরুভূমিতে পথ ইতিমধ্যেই তৈরি হয়েছে, এরমো নদী ইতিমধ্যেই জীবন গড়ে তুলছে। এখন সত্যিকার অর্থে অর্থবহ একটি জীবন যাপন করুন। অনুগ্রহ ও শান্তি। আমার আন্তরিক ভালোবাসা সবাইকে, সমস্ত হৃদয় দিয়ে, আপনাদের অ্যাপোস্টল মিগেল অ্যাঞ্জেল।